আজকের ভিডিওতে আমি কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা আসলে ডায়েট জার্নির সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ। সেটা হলো আমাদের আশেপাশের মানুষদের সাপোর্ট, বা বলা ভালো সাপোর্টের অভাব, ফ্যামিলি ও কাছের মানুষদের ভূমিকা। ডায়েট করার সময় তোমার পাশে যারা থাকবে, স্ত্রী, গার্লফ্রেন্ড, মা বাবা, ভাই বোন বা বন্ধুরা, তাদের উচিত তোমাকে মোটিভেট করা, হেল্প করা। কিন্তু আমাদের সমাজের বাস্তবতায় কি হয় জানো? তোমার কাছের মানুষরাই অনেক সময় তোমাকে থামানোর চেষ্টা করবে। তুমি যদি বলো আমি ডায়েটে আছি, তখন তারা বলবে আরে একদিন খেলে কিছু হবে না। তুমি যদি রেস্টুরেন্টে গিয়ে বলো আমি এটা খাবো না, তারা বলবে এইটুকু খেলে কিছু হবে না, কিছু যায় আসে না, আরে খা না। কিন্তু তারা বুঝে না একদিনের এই কিছু যায় আসে না কথাটা আসলেই তোমার পুরো জার্নিটাকে ভেঙে দিতে পারে। বন্ধুদের নেগেটিভিটি। বন্ধুরা হলো তোমার জীবনের বড় একটা অংশ, কিন্তু আশ্চর্যের বিষয় হলো অনেক সময় বন্ধুরাই তোমাকে সবচেয়ে বেশি ফোর্স করবে। তুই তো রাইট আছিস, তুই ডায়েটে আছিস, তোর খাওয়ার দরকার নাই, এই ছোট্ট কথাটি বলবে না, বরং উল্টো বলবে একদিন খেলে কিছু হবে না, এত কড়াভাবে ডায়েট করার কি দরকার। এটাই হলো আসল ট্র্যাজেডি, যেখানে তাদের উচিত তোমার পাশে দাঁড়ানো, যেখানে তারাই হয়ে যায় তোমার হোঁচট খাওয়ার কারণ। সমাজের প্রেক্ষাপটে বাধা। আমাদের সমাজে এখনও হেলদি লাইফস্টাইল, ডায়েট, ফিটনেস এগুলো অনেকেই সিরিয়াসলি নেয় না। যারা ডায়েটে থাকে তাদের নিয়ে মজা করা হয়, পেট কমাচ্ছে, বডি বানাচ্ছে, এসব করে কি হবে, এমন কথা শুনতেই পাবে। কিন্তু মনে রেখো, আজ যারা তোমাকে থামানোর চেষ্টা করছে, কালকে তোমার রেজাল্ট দেখে তারাই বলবে ভাই আমাকেও শেখা, আমাকেও একটু হেল্প কর। আমার নিজের অভিজ্ঞতা, আমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এটা সহজ না। আমি হয়তো আজকের মানুষটা হতে পারতাম আরও অনেক আগেই, যদি আমার কাছের মানুষেরা আমাকে সেই সময়টা মোটিভেট করতো, যদি তারা বলতো হ্যাঁ তুই ঠিক পথে আছিস, চালিয়ে যা। কিন্তু আমি পাইনি, বরং শিখেছি নিজের কষ্ট থেকে, নিজের স্টাডি থেকে, নিজের চেষ্টা থেকে। তাই আমি তোমাদের বলছি, যদি তুমি ডায়েট করো, তোমার ফ্যামিলি, তোমার বন্ধুরা, তোমার প্রিয় মানুষ তাদের সাপোর্ট চাইবে, কিন্তু যদি সাপোর্ট না পাও তাহলে নিজেই নিজের সাপোর্ট হয়ে যাবে, কারোর উপর ডিপেন্ডেন্সি রাখবে না। ডায়েট মানে শুধু খাবার কমানো না, ডায়েট মানে হলো লাইফস্টাইল চেঞ্জ। এবং এই লাইফস্টাইল চেঞ্জ করতে গেলে তুমি সবসময় বাধা পাবে, কখনো বন্ধু থেকে, কখনো পরিবার থেকে, কখনো সমাজ থেকে। কিন্তু তুমি যদি শক্ত হয়ে লেগে থাকো, নিজের উপর ভরসা রাখো, তাহলে একদিন সেই একই মানুষ তোমাকে দেখে বলবে তুই পেরেছিস, আমিও শিখতে চাই। তাই আজকের মেসেজ, অন্য কারোর উপর ভরসা না করে নিজেই নিজের সাপোর্ট হও।